হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম স্টাডি লার্নিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা লালন ফকিরের তার জীবন কাহিনী, তার সংক্ষিপ্ত বিবরণ আমরা একটা নিয়ে চলে এসেছি। আমরা লালন ফকির, এই লালন ফকিরকে আমরা সবাই আনু সবাই চিনি। আমাদের লালন ফকির যে নামে, তিনি সতেরোই অক্টোবর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং তার এই জন্মের তারিখ নিয়ে অনেক বিতর্ক, তর্ক বিতর্ক রয়েছে। আমরা এই তর্ক বিতর্কে যাব না। আমরা এই লালন ফকিরের যে সেই সময় যে জন্মগ্রহণ করেছিলেন তার, তো আমরা এখন বর্তমান তখনকার তৎকালীন ভারতের ব্রিটিশের যে আমাদের বর্তমান বাংলাদেশে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানার হরিশপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি একধারে একজন আধ্যাত্মিক বাউল সাধক, মানবতাবাদী সমাজ সংস্কারক এবং দার্শনিক হিসাবে পরিচিত। লালনের অসংখ্য গান রচয়িতা, সুরকার ও গায়কও ছিলেন। আমরা এবার একটু বিস্তারিতভাবে তার সম্বন্ধে একটু আমরা আলোচনা করব। আজ থেকে প্রায় দুইশো পঁয়ত্রিশ বছর, দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ বছর আগের কথা। উনিশশো চুয়াত্তর সালে তিনি কুষ্টিয়া জেলায় কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তখন কুষ্টিয়া জেলা ছিল না, অবিভক্ত ভারতবর্ষেও নদিয়া জেলার অন্তর্গত মহকুমা ছিল আর কুমারখালী ছিল ইউনিয়ন। লালন গড়াই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ভাড়ার গ্রামের হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিল শ্রী মাধবকর আর মাতা ছিল শ্রীমতী পদ্মাবতী। লালন বাবার একমাত্র সন্তান ছিল। শৈশবেই লালন তার বাবাকে হারান। একমাত্র মায়ের আদরে স্নেহ বেড়ে ওঠে তিনি। পরিবারের প্রধান বাবা বেঁচে না থাকায় সংসারের দায় দায়িত্ব পড়ে লালনের কাঁধে। মা ছাড়া তখন তার আর এই পৃথিবীতে কেউ ছিল না। মায়ের সেবার কথা ভেবে লালন বিয়ে করলেন। লালন ব্যক্তি জীবনে ছিলেন নীতিবান। পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে তার বনিবনা বা নীতি হওয়ার মা ও স্ত্রীকে নিয়েই একই গ্রামের দাসপাড়ায় নতুন করে বসতি গড়েন। সংসার চালাতে গিয়ে লালনের আর লেখাপড়ার সুযোগ হয়নি। তা তবে তিনি শৈশব থেকেই ছিলেন গান বাজনার সাথে এক ওতপ্রোতভাবে জড়িত। ভাড়ারা গ্রামে কবি গান, পালা গান, কীর্তন সহ নানা রকম গানের আসর বসত। লালন সেই আসরে একজন জনপ্রিয় প্রিয়জন হয়ে উঠলেন। তার গান শুনে মানুষ মুগ্ধ হয়ে যেত। লালন পুণ্যলাভের আশায় যৌবনের শুরুতে একদিন তার ভাড়ারা গ্রামের দাসপাড়ায় প্রতিবেশী বাউল দাস সহ অন্যান্য সঙ্গী সাথী নিয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে গঙ্গা স্নানে যান। সেই সময় রাস্তাঘাটের অবস্থা ছিল খুবই খারাপ। মাটির রাস্তা, বর্ষায় কাদা আর গ্রীষ্মে ধুলো, তার উপর পায়ে হাঁটে ছাড়া কোনো বাহন ছিল না। মাইলের পর মাইল পেরিয়ে হেঁটে যায় মানুষ গন্তব্যে।
পৌঁছাতেই হবে যেহেতু। তবে সমাজের হাতে গোনা কয়েকটি উঁচু পরিবারের জন্য ঘোড়া কিংবা গরুর গাড়ির প্রচলন ছিল, তাও সংখ্যায় খুবই কম। গঙ্গা স্নান সেরে লালন সঙ্গীদের নিয়ে বাড়ি ফেরার পথে আকস্মিকভাবে বসন্ত রোগে আক্রান্ত হন। রোগের যন্ত্রণা ক্রমেই বেড়ে গেল। এক পর্যায়ে লালন জ্ঞান হারিয়ে ফেললেন। এই দেখে সঙ্গী সঙ্গী সাথীরা তাকে মৃত ভেবে সেখানে ফেলে চলে আসেন, পালিয়ে যায় তার সঙ্গী সাথীরা। এবং কিছু সঙ্গী সাথী তাকে মুখাগ্নি করে নদীর জলে ভাসিয়ে দেন। সঙ্গীরা বাড়ি ফিরে তার মা ও স্ত্রীকে পথের মধ্যে লালনের করুণ মৃত্যুর কথা জানায়। অসহায় মা ও স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। অদৃষ্টের কারণে পরিহাস বলে তাদের এই মৃত্যুকে মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। ধর্ম মতে সমাজকে নিয়েই লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়, বাড়ির লোক তা সম্পন্ন করেন। এইদিকে শুরু হয় লালনের আর একটি জীবন কাহিনী। এদিকে নদীর জলে ভাসতে ভাসতে লালনের দেহ পৌঁছায় পাড়ে। এক মহিলা কলস কাঁধে নিয়ে জল আনতে দেখে একজন জীবন্ত মানুষ পানিতে ভাসছে, নদীর জলে ভেসে ভাসছে। তার চোখের পাতা পড়ছে, হাত পা নড়ছে। এই দেখে মহিলা তাকে তুলে নিয়ে বাড়িতে যায়। মহিলা ছিলেন মুসলিম। লালন সুস্থ হয়ে ওঠেন, তবে বসন্ত রোগে লালনের এক চোখ নষ্ট হয়ে যায় এবং মুখমণ্ডল গভীর ক্ষত সৃষ্টি হয়। সুস্থ লালন নতুন জীবন ফিরে পায়, মনের আনন্দে ফেরে তার প্রিয় গ্রামে, প্রিয় মায়ের কাছে। সন্তানকে জীবিত দেখে তার মা আনন্দে আত্মহারা। স্ত্রী তার স্বামীকে ফিরে পেয়ে সৃষ্টিকর্তাকে জানায় কৃতজ্ঞতা, কিন্তু সকল আনন্দ কিছুক্ষণের মধ্যে হারিয়ে যায়, কারণ এ সমাজ। লালন জীবিত ফিরেছে শুনে গ্রামের লোক দলবল তাকে দেখতে আসে, সেই সাথে আসে সমাজপতিরাও। তার সাফ কথা জানিয়ে দেয়, লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে, এছাড়াও সে মুসলমান বাড়ির জল খেয়েছে, তাকে এই সমাজে থাকতে দেওয়া যাবে না। এই যে সমাজের বিপক্ষে। সেদিন ধর্মের অজুহাতে লালনকে সমাজ থেকে বিচ্যুত করা হয়, বিচ্যুত করা হয় মা ও স্ত্রীর কাছ থেকেও। দারুণ কষ্ট আর মর্ম বেদনা বুকে চেপে লালনকে যেতে হয় বাড়ি ঘর সংসার, মা স্ত্রী পরিবার পরিজন ছেড়ে। জন্মভূমির মায়া ছেড়ে তার যে বেদনার সৃষ্টি হয়েছে তা আর বলা বলার বাইরে। সে তার গ্রাম ছেড়ে দেয় এবং কিন্তু সমাজের শাসন, লোকচক্ষুর ভয়, ধর্মের বেড়াজাল তার পায়ে শিকল পরিয়ে দেয়। এই দুঃখ যন্ত্রণা সইতে না পেরে কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। কিন্তু যে ধর্মের জন্য লালন গঙ্গা স্নান গিয়েছিল, সেই গঙ্গা স্নানে গিয়ে লালনের জীবন বিপন্ন হতে চলেছিল। সেই ধর্মের অজুহাতে তাকে সমাজপতিরা সমাজ বিচ্যুত করে মর্ম বেদনা লালনকে দারুণভাবে পীড়া দেয়। মূলত এখান থেকে লালনের ভাবনার বিকাশ ঘটে।
গুরু তুমি তন্ত্রের তন্ত্রী। এবার আমরা কিছু বলবো সিরাজ সাঁইকে। এবার আমাদের সমাজ বিচ্যুত করে মর্মে বেদনা লালনকে দারুণভাবে পীড়া দেয়। মূলত এখান থেকে লালন ভাবনার বিকাশ ঘটে। সমাজ বিচ্যুত লালন মর্মী সাধক সিরাজের সাথেই যোগাযোগ ঘটে। সিরাজ সাঁই ছিলেন কাহার সম্প্রদায়ের একজন সাধক পুরুষ। এই সাধকের সন্নিবেশে এসে লালন দিনে দিনে হয়ে ওঠেন আধ্যাত্মিক চিন্তা চেতনার প্রধান পুরুষ। সিরাজ সাঁই গুরু হিসেবে গ্রহণ করলে লালন হয়ে ওঠে ফকির লালন সাঁই। ফকিরের লালন ছিলেন গুরুদেবের বিশ্বাসী, গুরুবাদে বিশ্বাসী। তিনি তার গানে সে কথাই ফুটে উঠেছেন। তিনি বলেছেন, গুরু তুমি তন্ত্রের তন্ত্রী, গুরু তুমি মন্ত্রের মন্ত্রী, গুরু তুমি যন্ত্রের যন্ত্রী, না বাজাও বাজবে কেন, না বাজাও বাজবে কেন। লালনের ধারণা ঈশ্বরের প্রতিষ্ঠায় গুরুকে ভক্তি শ্রদ্ধা জানালে তা ঈশ্বরকে জানা হয়। তারপর আস্তে আস্তে এই গ্রাম এই গ্রাম তিনি লালন সাধকের এক শত ব্যস্ততার মাঝেও এক তিনি চলে এসেছেন। তারপর তিনি একের পর এক গান ঘোষণা করেন। তার উল্লেখযোগ্য কিছু গান হলো, জাত না গেলে পাইনে হরি, কি ছাড় জাতের গৌরব করি, ছুসনি বলিয়া লালন কয় জাতে হাতে পেলি পুড়িয়া আগুন রে। এরপর তিনি অনেক কিছু দর্শতা কর্ম অনেক কিছু তিনি করেছিলেন। এ আজকের এই গল্প এর মধ্যেই শেষ। তার শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন সতেরোই অক্টোবর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে ছেউড়িয়া গ্রামে নিজ ছেউড়িয়া গ্রামে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন।